আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা রামবুটান। রামবুটান নিয়ে অনেকদিন কথা বলি না, তারপরেও একজন রিকোয়েস্ট করলো যে ভাই একটু রামবুটানের ভিডিও দিন। তো বন্ধুরা, আমার কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো আপনার এন এইটিন ভ্যারাইটিস। এটা গাছগুলো আমার জানা ছিল আর তিন মাস আগে। এটা আপনার সরাসরি কেরালা থেকে আপনার অনেক আনা ছিল, বা ইন্ডিয়া থেকে। আমাদের হলো ইন্ডিয়া থেকে আমরা নিয়ে আসছি, আপনারা কলকাতার ভিতরে, তারা হয়তো বা অন্য জায়গার থেকে নিয়ে আসছে, কেরালা থেকে। যা হোক, এই রামবুটামের কলম চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম দামের ভিতরে ইনশাল্লাহ। এগুলা আপনার স্কুল বয় রামবুটান আছে আমাদের, কিন্তু এগুলো হলো বারো মাসে ভ্যারাইটিস এন এইটিন জাতের। এগুলো আপনার আড়াই ফিট সাইজের কলম চারা দেখতে পাচ্ছেন। এগুলো আড়াই ফিট সাইজের রোগমুক্ত চারা পাচ্ছেন আমাদের কাছে খুবই কম দামের ভিতরে ইনশাল্লাহ। এই রামবুটানগুলো পাইকারি খুচরা দামে আপনারা অ্যাভেলেবেল চারাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো লাল ভ্যারাইটিসের সব আপনার হলো এন এইটিন জাতের, দেখতে পাচ্ছেন। এই যে এগুলো রামবুটান, এগুলো আরও স্টকে আছে, সেটাও আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলোও এন এইটিন জাতের, দেখতে পাচ্ছেন স্টকে অ্যাভেলেবেল গাছ আছে। স্টকে আপনারা একটা দুইটা গাছ নিয়ে ভিডিও করি না, আমরা কিন্তু হাজার হাজার গাছ। কিন্তু এই যে পাতাগুলা, এই যে এখনকার সময় আপনারা বলেন যে পাতা, এই পাতাগুলা এরকম হয়ে যায় কারণ কি? এটা হলো আপনার এই যে বর্ষার কারণে, আমাদের অতিরিক্ত তাপমাত্রার কারণে পাতাগুলো প্রথমে শুকায় গেছে, আর অনেক সময় ছত্রাক লাগে। এই জন্য আপনার এটা আপনার স্প্রে করতে পারেন। স্প্রে করলে এই গা এইরকম পাতার আর সমস্যাগুলো থাকবে না। তো এই হলো আপনার রামবুটামের কলম চারাগুলো, স্টকে অ্যাভেলেবেল চারাগুলো আমাদের আছে ইনশাল্লাহ। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এই যে বড় সাইজের গাছগুলো, এগুলো সবই আপনার এন এইটিন জাত, এগুলো সবই এন এইটিন জাতের। এবং এই যে এইগুলা যে দেখতে পাচ্ছেন তিন ফিট সাড়ে তিন ফিট, এগুলো স্কুল বয় রামবুটান, এগুলো তিন ফিট হাইসের, এই যে স্কুল বয় রামবুটান, এগুলো আমাদের কাছে আছে। এগুলো তিন ফিট হাইটের গাছ, এগুলো বড় বড় সাইজের এখানে আছে, এ দেখতে পাচ্ছেন। আর বাম হাতে যেগুলো দেখছেন এগুলো ছোট স্কুল বয় সাইজের গাছ, স্কুল বয় রামবুটান ছোট সাইজের গাছগুলা। এগুলা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর বড় সাইজের এন এইটিন আপনার হলো এন এইটিন স্কুল বয় দুইটা আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন তিন ফিট হাইটের গাছগুলা। তো চাইলে অর্ডার করতে পারেন স্কুল বয় এবং আপনার এন এইটিন এবং আপনার ইয়েলো রামবুটান। আমাদের ইয়েলো রামবুটান নিয়ে আলাদা ভিডিও করব, তো লাস্টে ইয়েলো রামবুটান দেখাবো ইনশাল্লাহ। এটা হলো আপনার হলো এন এইটিন জাত দেখতে পাচ্ছেন, আর এটা হলো স্কুল বয় জাত রামবুটান কলমের, এটা স্কুল বয় জাত, এই যে তিন ফিট হাইটের গাছগুলা। আর এগুলো আপনার হলো এন এইটিন স্কুল বয়, এটা আলাদা আলাদা করা আছে জাত, কেন এটার আমাদের ওখান থেকে সরাসরি নিয়ে আসা যেভাবে সে অনুযায়ী আপনাদেরকে দেওয়া হবে। তো চাইলে অর্ডার করতে পারেন যারা একটা দুইটা নিতে যাচ্ছেন। এখন বর্ষার সময় গাছ লাগালে কিন্তু মরবে না ইনশাল্লাহ। বাদ বাকি হ্যাঁ, আমি আসলে আমি নিজে বাঁচবো কিনা গ্যারান্টি নাই, তারপরও গাছের গ্যারান্টি কে দেবো। কিন্তু এখন রামবুটান বা যে কোনো গাছ লাগানোর এখন মূল টাইম দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো আপনারা খুব সহজে লাগাতে পারবেন, আর বেশি ই করা লাগবে না, মানে পরিচর্যা তেমন আহামরি এখন করা লাগবে না। আপনি জৈব সার দিয়ে ফোয়ারান দিয়ে আপনি যে জায়গায় লাগাবেন সে জায়গায় লাগাইতে পারেন। আর এখন তো বৃষ্টির সময় অতিরিক্ত পানি দেওয়া লাগবে না, যেহেতু এই পানিটাই আপনার শোষণ করে নেবে, গাছগুলো বেঁচে যাবে ইনশাল্লাহ। এখানে সবই রামবুটান। এই দেখেন, এটা হলো স্কুল বয় এন এইটিন, দুইটা ভ্যারাইটিসের জাত এখানে আছে। এই যে এ সবই রামবুটান। এই যে এক নজরে যা দেখতে পাচ্ছেন সবই রামবুটান কলম। আমাদের এক একটা বেডে রামবুটান কলমের চারা আছে মিনিমাম সর্বনিম্ন বারোশো পিস করে আছে এক একটা পেডে, আবার কোনোটা এক হাজার পিসও আছে। তো এখানে স্কুল বয় আছে প্রায় আপনার হলো প্রায় পঁচিশশো মতন স্কুল বয় জাত আছে, আর এন এইটিনও আছে ওরকম। আর হলুদ রামবুটান আমাদের কাছে আছে, ইনশাল্লাহ সেটা দেখাবো। তো এই দেখেন পুরোটাই রামবুটান, ওই যে আপনার ওই একটা বেড, দুইটা, তিনটা, চারটা, এই সবই রামবুটান কলম চারা। তো এন এইটিনের এই জাতগুলো আছে, স্কুল বয় আছে, এই গাছগুলো সবই রামবুটান। তো যারা পাইকারি দামে সঠিক ভালো চারা খুঁজতেছেন কমেন্ট সেকশন জানাবেন। অনেকে বলবেন গাছ দেখাচ্ছে কিন্তু গাছের গোড়া দেখাচ্ছে না। এই দেখেন কলম কিনে আপনারা দেখে নেন। এই যে এই হলো বীজের অংশ, এই হলো কলমের অংশ। ভিডিওটা দেখবেন কাইন্ডলি সুন্দরভাবে। এটা সব চোখ কলম চারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের রিসেন্টলি আপনার হলো কয়দিন আগে নিয়ে আসা, এই যে ঈদের আগে নিয়ে আসা এগুলো, এগুলো আপনার স্কুল বয়, সব স্কুল বয়, এই জায়গায় যা আছে সব স্কুল বয় রামবুটান। এগুলো ওরকম আড়াই তিন ফিট হবে। আর আমাদের এটা অনেক আগে নিয়ে আসা ছিল। এই যে আমাদের কাছে এখন বর্তমানে হলুদ আছে, বর্তমানে দুইশো মতো হলুদের চারা আছে, মানে হলুদ জাত, মানে কথা ই থার্টি ফাইভ, ঠিক আছে, ই থার্টি ফাইভ হলুদ জাতের রামবুটান কলম চারা। এগুলো খুবই সুন্দর চারাগুলো পেয়ে যাবেন। এগুলো আড়াই ফিট তিন ফিট সাইজের গাছ আছে, ট্যাগ আছে, গাছের গোড়ায় ট্যাগ আছে, ওই দেখেন গাছের গোড়ায় ট্যাগ আছে, সব চোখ কলম চারা, এই ট্যাগ সহ গাছ, এই দেখেন আমাদের সরাসরি নিয়ে আসা ছিল। তো এগুলো হলো হলুদ রামবুটান। তো হলুদের চারা, হলুদ রামবুটান বা এন এইটিন বা স্কুল রাম স্কুল বয়, তিনটা ভ্যারাইটিস আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং রামবুটান কিন্তু আমার নিজের গাছে হয়েছে, অলরেডি টবের ভিতরে ফল হয়েছে। আমার এখানে যে গাছটাতে ফল আইছে ওটাতে আপনার বয়স হলো তিন বছর। তবে আপনারা চাইলে এই গাছগুলো লাগাইলে আপনার এরকম দুই থেকে আড়াই বছরে ফলন চলে আসবে। মাটিতে লাগাইতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে, না হলে আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন না। এই হলো রামবুটাম নিয়ে কথা ছিল। তো অনেকদিন যারা রামবুটামের ভিডিও চাইছিলেন তো তাদেরকে একটা ভিডিও করে দিলাম, বা তাদের জন্য মূলত ভিডিওটা করা। পাইকারি খুচরা দামে যারা গাছ কিনতে চাচ্ছেন ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। যদি চয়েস হয় অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি আমাদের বাগানে আসতে পারেন। আমাদের নার্সারি যশোর জেলা, ঝিকরগাছা থানা, মির্চি দিয়ারা গ্রাম। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু গাছ পাঠাই। শখের বশতে নিতে পারেন, বাগান করার জন্য নিতে পারেন, বা চাইলে বাগান আইসা ভিজিট করে দেখে শুনে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কথার মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।